পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এলাকার মানুষের দীর্ঘদিনের জল জমার সমস্যা খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পূর্ব পাঁশকুড়া বিধানসভার আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের কাউরচন্ডি গ্রামে খাল ও নদীবাঁধের পরিস্থিতি ঘুরে দেখেন তিনি। এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, এখানে খাল সংস্কার না হওয়ায় প্রতি বর্ষাতেই রাস্তাঘাট হাঁটু সমান জলে ডুবে যায় এবং ঘরবাড়ি জলমগ্ন হয়ে পড়ে। বারবার সমস্যার সম্মুখীন হওয়ায় গ্রামবাসীদের প্রধান দাবি ছিল একটি কালভার্ট এবং উন্নত জলনিকাশি ব্যবস্থা। এলাকায় পৌঁছে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় গ্রামবাসীদের কাছ থেকে সরাসরি তাদের সমস্যার কথা শোনেন এবং খাল ও নদী বাঁধ সহ সামগ্রিক নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখেন।
লোকসভা কেন্দ্রের অন্তর্গত এখানকার মানুষজন গত সপ্তাহে আমার কাছে গিয়ে বলেন যে একটা খাল সংস্কার করা দরকার এবং একটা কালভার্ট তৈরি হওয়া দরকার, যাতে খালটা দিয়ে জল যায় এবং আশেপাশের জমিগুলোয় চাষ প্রায় বন্ধ হয়ে গেছে, সেই চাষটা আবার আগের মতো হতে পারে। আমি সেইটা সরজমিনে দেখার জন্য এসেছি, যাতে আমি ইরিগেশনকে এবং বিডিও বা ডিএমকে লিখতে পারি, আজকেই লিখব যে এই খাল সংস্কার ইমিডিয়েটলি করতে হবে এবং এই কালভার্ট এখানে তৈরি করতে হবে।
স্থানীয়দের সমস্যার কথা শুনে তিনি দ্রুত সম্ভব সেই সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের আশ্বাস দিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.